শান্তি শান্তি ফিল করবেন। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মানে অনেক খুশি হয়ে যাবেন, কাপড়টা এতটা ভালো। এখানে হাতাটা হচ্ছে শার্ট সিস্টেমের হাতা, শার্ট হাতা বা কাপ হাতা, এখানে কুচি করা, এই যে হাতার এখানে হচ্ছে কুচি করা। আর গাউন বোরকা শুধুমাত্র কোমরে কুচি, বেল্ট করা আছে, যে বেল্টটা আমি এক পাশে দিয়ে রাখছি, আপনারা হচ্ছে এই পাশেও গাঁট আছে, গাঁটে ঢুকিয়ে হচ্ছে আপনি আপনার মতো করে ইউজ করবেন, সামনে পিছনে সাইডে যেদিকে খুশি বাঁধতে পারবেন। আর ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন, এত বেশি ইউনিক একটা প্রিন্ট, অনেক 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 বেশি ইউনিক প্রিন্ট। আর আমাদের বোরকাগুলোর সাথে যে হিজাবটা দেখা দেওয়া আছে, সরি হিজাবটা দেওয়া আছে, এটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি। এই বোরকার বডি হচ্ছে একদম ফ্রি বডি, সবার জন্য হয়ে যাবে। আর অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস এর আমাদের এই হিজাবটা হচ্ছে সাইজটা বড়, বোরকার সাথে যে হিজাব দেয় মানে নামে মাত্র হিজাব এরকম না, হুম কোনো কাজে আসবে না এরকম হিজাব না। এটা হচ্ছে বাহাত্তর ইঞ্চি লং এর একটা হিজাব, বাহাত্তর ইঞ্চি লং এর এই হিজাবটা এই বোরকাটার সাথে। আর আপনি যদি চান তো আপনি এই বোরকাটার সাথে এই ফ্রি হ্যান্ড এই হিজাবটা স্কিপ করে আপনি ফ্রি হ্যান্ড অথবা কামিলা একটা হিজাব নিতে পারেন। আমি দেখিয়ে দিই, যেমন হচ্ছে যে কামিলা হিজাবটা কিন্তু মিলে যায়, বা ফ্রি হ্যান্ডও এই কালার আছে। আপনি চাইলে হচ্ছে আপনি রেডি হিজাবও নিতে পারবেন ফ্রি ওড়না হিজাবটা স্কিপ করে। যেমন এই যে আমি একটা হিজাব দেখিয়ে দিই, এই বোরকাটা যেমন আপনি আমার হাতের বোরকাটা নিলে আপনি কিন্তু এরকম একটা রেডি হিজাব নিতে পারবেন। ফুল ম্যাচ, ফুল ম্যাচ আমি আর ওইভাবে দেখালাম না, যে এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে ফ্রি হ্যান্ড। যারা আমাদের রেগুলার লাইভ দেখেন তারা জানেন ফ্রি হ্যান্ড হিজাবেও আমার এই কালারটা হবে। হ্যাঁ, তাহলে আপনি হচ্ছে যদি আপনি রেডি হিজাব পরতে অভ্যস্ত হন সেক্ষেত্রে হচ্ছে আপনি রেডি হিজাব নিতে পারবেন। আল্লাহ, আমি তো প্যাঁচাই গেছি। এই ও বেলটা ভিতরে যাবে, এই জন্য তো প্যাঁচ লাগছে। আচ্ছা, তো আপনি চাইলে হচ্ছে এই বোরকাটার এই স্কার্ফটা স্কিপ করতে পারবেন। এটা স্কিপ করলে হচ্ছে আপনার দুইশো টাকা লেস হয়ে যাবে। হিজাবটা বাদ দিলে আপনার এক হাজার টাকা হবে বোরকার দাম, আর হিজাবটা নিলে হচ্ছে বারোশো টাকা। এই যে এইভাবে হচ্ছে আপনি এই বোরকাটার সাথে এই হিজাবটা দিয়েও পরতে পারবেন, অথবা হচ্ছে আরো আরো কাছাকাছি কালারও আছে, এই যে ফ্রি হ্যান্ডেও কালার আছে। আমি এটা একসাথে ম্যাচিং করে পরে পরে হচ্ছে দেখিয়ে দিব, জাস্ট হচ্ছে কথার মাঝখানে দেখিয়ে দিলাম। তো এই ধরনের ডিজাইন বা ফ্রি হ্যান্ডের মধ্যে এই বোরকাগুলোর কালার হবে। হ্যাঁ, এই যেমন এই বোরকাটার সাথে আপনি আহ যারা ওড়না হিজাব পছন্দ করেন তারা ওড়না হিজাবটাই নিয়ে নেবেন। ওড়না হিজাবটা নিলে হচ্ছে বোরকাটার দাম হবে বারোশো টাকা, ওড়না হিজাবটা বাদ দিলে হবে এক হাজার টাকা। আর যদি আপনি ফ্রি হ্যান্ডের হিজাব নেন বা কামিলা হিজাব নেন সাথে রেডি হিজাব, তাহলে হিজাবের দাম হবে সরি আলাদা হবে সাতশো টাকা। হিজাবের দাম হচ্ছে আলাদা সাতশো টাকা, রেডি হিজাবের দাম। এটা বোরকার সাথে কোনো সংযুক্ত হিজাব না, আপনি চাইলে ম্যাচিং করে নিতে পারবেন। তো।